শেষের দিক প্রায় 27-28টা গরু ছিল, এখন কয়েকটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই চারটে গরু তার মধ্যে একই মাপের, এই জন্য চারটে একবারে মানে চালান বাঁচাইনি দাম।
একদম চালান বাঁচানো দাম।
হ্যাঁ, মোকামে চলে যাবো।
ভিডিওটা আপনারা যারা ফার্স্ট টু লাস্ট দেখলেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ।
আমাদের সভাপতি ইমরান ভাই সবাই আমাকে চেনে। আমি একটা একটু বলতে পারবো, রশিদ ভাই খুবই ভালো লোক, সে অন্য দশজনের মতো না। সে চিন্তা করে একটা লোক সেও বাঁচুক, আমিও কিছু ব্যবসা বাণিজ্য করি।
তা তো অবশ্যই। রশিদ ভাই কি বলেন?
কারণ এই পর্যন্ত আমি ওনার থেকে গাভী নিচ্ছি না হলেও 60-70টা, মিথ্যা না, যে
আর যে ইমরান ভাই আমার এখানে আসছিল।
হুম
সত্য। ইনশাল্লাহ একটা গরু তো আমি কোনো রকম 19-20 পাই নাই। ওনার কথায় কাজে হয়তো হইতেই পারে, মানুষ মাত্রায় 1-2 কেজি এদিক সেদিক হইতেই পারে, এটা স্বাভাবিক।
হুম, সেটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা
কারণ জার্নি করে নিয়ে তো অনেক সময় ওনা বলে দিছে 20 লিটার, আমি 24-25 লিটারও পাইছি।
আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেছে 20 লিটার বলছে, আমি 17-18 লিটারও পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি আসার পর ওনার এখান থেকে দেখ, এই সপ্তাহে নিচে আমি 4টা, 2টা গাব আর 2টা রানি।
এই সপ্তাহে কয়টা নিলেন? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে এপ্রিল 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক আব্দুর রশিদ ভাই এখান থেকে গাভীগুলো বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকের এই প্রতিবেদনে গাভীগুলো বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা কেনাও ভালো না?
মোটামুটি আর কি ভালো।
যে রোদ, এই রোদে কাস্টমার আসতেছে।
আসতেছে
আচ্ছা, ডালিম ভাইয়ের মতো যারা গরু প্রেমী আছে তারা আসবে।
অনেক ভাই আসছে, ভাই আসছে রাত্রে।
আচ্ছা, আরেক ভাই আছে তো না?
হ্যাঁ,
আচ্ছা রশিদ ভাই, যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm এর মালিক।
ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। এই যে কবরস্থানের পাশে আমার দুইটা শেড, রাত্রি dairy farm.
বড় দুইটা শেড আপনার।
হ্যাঁ,
কতগুলো মাল আছে এখন আপনার কাছে?
আসলে আজকে তো শেষের দিন, বেচা কেনা শেষের দিন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর 8টা গরু আছে।
মোট 8টা আছে।
হ্যাঁ, 8টাই দেখাবো, অত গরুর কথা বলবো না, 4-5টা গরুর কথা বলবো।
প্রতিবেদনে দেখাবো কয়টা? মোটামুটি 4-5টা। বাচ্চা সহ গাভী আছে ভাই?
বাচ্চা সহ 3টে দেখাবো, একটা প্রেগনেন্টের কথা বলবো।
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা সহ যেগুলো আছে দুধে কি শতভাগ নিশ্চয়তা দেওয়া যাবে?
অবশ্যই একটা রাত্রে বাচ্চা দিছে, একটা কালকে বাচ্চা দিছে, আর একটা বাচ্চা দিছে 10-12 দিন।
তো ওইটার তো দুধের কনফার্ম না?
ওটা গ্যারান্টি দেওয়া যাবে, একটা গ্যারান্টি দেওয়া যাবে, ফুল
আচ্ছা, আর বাকি দুইটা হচ্ছে আইডিয়া করে নিতে হবে।
আইডিয়া করে নিতে হবে।
আজকে এক দামে দেখাই, গরু যেহেতু কম, একদম ফিক্সড রেটে, যতটুকু লাভ আপনি না করলেই না, ঠিক অতটুকু লাভ কাস্টমারের বার্গেনিং করার সুযোগ আজকে দিতে চাচ্ছি না।
আসলে আমি তো কখনো এক দামে গরু বিক্রি করি নাই।
আজকে আমার জন্য করেন
আজকে চারটে গরু দেখাবো, চারটে একই দাম, একই দাম, চালান বাঁচলে চারটে গরু একই দামে দেবো।
এক দাম। আচ্ছা, তো মোটামুটি এক সাম এক দাম, গরু কাচারটার বডিও একরকম, দামেও একরকম।
হ্যাঁ, চারটেই দুই দাঁত করে।
আচ্ছা, যার যেটা পছন্দ বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, একই দাম, যে যেটা নেয় নিবে, কেউ চারটে নিলে চারটে নিবে, একটা নিলে একটা, একই দাম।
একটা আছে প্রেগনেন্ট না, ওইটা বাচ্চা যদি বের করে চায় সুযোগ আছে।
একটা প্রেগনেন্ট, তিনটে বাচ্চা সহ। হ্যাঁ, বাচ্চা বের করে নিলে কেউ দেওয়া যাবে।
আচ্ছা, অনেকদিন পর ডালিম ভাইকে পেয়েছি। ডালিম ভাই তো এসে শুধু দূর দূর থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ডালিম ভাই, যারা নতুন দর্শক আছে মোটামুটি অনেকেই গরু এখানে কিনতে এসে আপনাকে চেনে, আপনি তো মাঝে মধ্যে গরু কিনতে আসেন।
যে আমি পাবনা বাঙ্গুরাতে আজ 19-20 বছর ধরে এই রশিদ ভাইয়ের কাছে আমি আসি।
আচ্ছা আচ্ছা
আমি মূলত আমার প্রথম এমনকি আমার শুরু রশিদ ভাইকে দেয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বর্তমানে সবুজবাগ থানার dairy farm অ্যাসোসিয়েশনের সভাপতি, প্লাস আমি রাজনীতির সাথে জড়িত, 73 নম্বর ওয়ার্ড সবুজবাগ থানার আওয়ামী লীগের সেক্রেটারি, সাধারণ সম্পাদক।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হলো একটাই, লোক ভালো দেখে নির্বাচন করে গাভী কিনতে হবে, আর নিজে আইসা দেখে শুনে কিনলে সবচেয়ে বেস্ট।
হুম,
আমি একটু বলতে পারি, আমি কখনো প্রতিবেদন আসি না, এখানে দীর্ঘকাল ধরে আসি, কারণ আমাকে সবাই চেনে, ঢাকা dairy farm অ্যাসোসিয়েশনে সবাই চেনে, আমাদের সভাপতি ইমরান ভাই সবাই আমাকে চেনে।
হ্যাঁ, অনেক দিন ধরে আমি আপনাকে দেখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটা একটু বলতে পারবো, রশিদ ভাই খুবই ভালো লোক, সে অন্য দশজনের মতো না। সে চিন্তা করে একটা লোক সেও বাঁচুক, আমিও কিছু ব্যবসা বাণিজ্য করি।
তা তো অবশ্যই। রশিদ ভাই কি বলেন?
কারণ এই পর্যন্ত আমি ওনার থেকে গাভী নিছি না হলেও 60-70টা, মিথ্যা না, এটা
আর যে ইমরান ভাই আমার এখানে আসছিল,
হুম
সত্য। ইনশাল্লাহ একটা গরু তো আমি কোনো রকম 19-20 পাই নাই। ওনার কথায় কাজে হয়তো হইতেই পারে, মানুষ মাত্রায় 1-2 কেজি এদিক সেদিক হইতেই পারে, এটা স্বাভাবিক।
হুম, সেটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা
কারণ জার্নি করে নিয়ে তো অনেক সময় ওনা বলে দিছে 20 লিটার, আমি 24-25 লিটারও পাইছি।
আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেছে 20 লিটার বলছে, আমি 17-18 লিটারও পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আসার পর ওনার এখান থেকে দেখ, এই সপ্তাহে নিচে আমি 4টা, 2টা গাব আর 2টা রানিং।
এই সপ্তাহে কটা নিলেন? আচ্ছা আচ্ছা,
তা আসার পরে দেখলাম গরু ছিল অনেক, সবাই কালকের ভিতরে দেখলাম গরুগুলি সবাই মানে নিয়ে গেছে, অনেক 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 গরু
হুম, মোটামুটি কালকেও হ্যাঁ অনেকগুলো গরু ছিল, সব সেল হয়ে গেছে না?
হ্যাঁ আর আটটা আছে।
ছিল।
আচ্ছা,
এখন বর্তমানে 8টা আছে, ছিল পুরা এখানে পুরা ভর্তি ছিল, ওই পাশেও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে বোধ 8টা গরু আছে আর কি। এই
আচ্ছা, তো দর্শকদের কোনো সচেতনতামূলক কথা বলতে চান ডালিম ভাই?
আমার দৃষ্টিতে ভাই, আমি আমার টাকাতে জিনিসটা কিনবো, আমি আয়সা সঠিক লোকের কাছে আয়সা যাচাই বাছাই করে নিলে আমার বোধ হয় সে ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমি ঢাকায় থাকবো, কর্মচারী পাঠাবো, কর্মচারী আয়সা দেখা গেছে 15 লিটার একটা গাভী 20 লিটার দাম ধরে সে নিয়ে গেছে, এরকম হয়ে যায় যারে পাঠায়।
এর জন্য যার যার টাকা তার তার ব্যথা, সেভাবে গরু কিনতে হবে।
সরাসরি আসা যদি এরকম রশিদ ভাইদের মতো যারা অরিজিনাল ব্যবসায়ী, এখানে কিন্তু ব্যবসায়ীর অভাব নাই, আমি কারো বদনাম বলতেছি না, অনেক ব্যবসায়ী, কিন্তু অরিজিনাল ব্যবসায়ী কয়টা আছে অনেকে জানো না।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যাপারে।
অনেকে আর দেখায় গরু, কিন্তু তার গোয়ালে আসলে গরু নাই, পরের গরু রশিদ ভাই গরু এরা দেখায় দালাল সেজা। কিন্তু আমি মনে করি সরাসরি আসা ওনাদের কাছে, আবার ওনার মতো আরও দু তিনজন আছে এরকম পুরানা ব্যবসায়ী, লিগেল ব্যবসায়ী, তাদের কাছে আসা যদি সঠিকভাবে কথা বললা গরু কেনা যায়, আমার মনে হয় না আর এখানে এসে গরু নিতে হবে। আমি ঢাকা থেকে রশিদদের থেকে অনেক গরু নিছি, আমি আসিও নাই।
আচ্ছা, তো হ্যাঁ, আগে আসতে হবে, একটা সম্পর্ক তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ জালিম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই চলেন, গরু যেহেতু কম, একটা একটা করে দেখি,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, চারটে করে একসাথে দেখাও।
এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। ১ নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ, এবং আজকে কিন্তু সবগুলো গাভী এই একই বডির হবে।
হ্যাঁ, দুই দাঁত, একই বডির, সব দুই দাঁত।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা।
দুইটা। প্রথম বাচ্চা রাত্রে হয়েছে, বাচ্চাটা আজকে রাত্রে বাচ্চা, সার বাচ্চা হয়েছে,
এই বাচ্চাটা রাত্রে হইছে। কি বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স তার মানে মোটামুটি কয়েক ঘন্টা না?
কয়েক ঘন্টা, একদম ক্লিয়ার।
জন্মফুল মায়ের ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো তো আরো দু একদিন পরে যদি জার্নি করে তাহলে তো সবচেয়ে বেশি ভালো হয় না?
সমস্যা নেই, একদিন।
গরু এখন কি দিনে লোড দেন নাকি রাতে?
এখন সন্ধ্যার সময় লোক।
সন্ধ্যার সময় লোড দিতে হয়। আচ্ছা, তাহলে তো গরুগুলো ইনশাআল্লাহ নিরাপদে বাতাসে বাতাসে চলে যাবে।
হ্যাঁ,
কতবার করে টানছেন রাত থেকে এ পর্যন্ত?
2-3 বার টানা হয়েছে, 3 বার।
2 থেকে 3 বার।
হ্যাঁ, এখন ওলানোর রকম দুধ নাই আর কি।
বাকি দুধ ওলানে আছে। আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটার দুধ দিবে আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে বোঝা যায়?
এটা প্রথম বিয়ে নিয়ে গরু তাও 17-18 দুধ পাবে।
17 থেকে 18 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা যদি কেউ পছন্দ করে, এর এক দাম 10 টাকা সুযোগ নাই দরদামের, 10 টাকা কোনো রকম কোনো সম্মানই না দিয়ে কত টাকা ফিক্সড করা যায়?
চারটে গরু একই দাম, একই রেটে দেবো, যে যেটা পছন্দ করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবগুলোই একটাই দাম, 1,95,000 টাকা করে। কোনো এনে কোনো দরদামের কোনো সিস্টেম নেই,
দরদামের কোনো সিস্টেম নাই। 195 এইটার এক দাম, এবং আরো বাকি যে তিনটা আছে এগুলো যেটাই নেন 195 পাও।
সব একই দাম। হ্যাঁ, কেউ চারটে একসাথে নিলে 195 পাও, একটা নিলে 195 পাও, কোনো সুযোগ নেই।
আচ্ছা, চারটা একসাথে নিলেও কোনো সুযোগ নাই না, দাম 195 করেই দিতে হবে।
195 করে, দুই দাঁত করে বয়স, সব প্রথম গরু, তিনটে বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে রশিদ ভাই, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এই বাচ্চাটা বেশি সুন্দর এবং বড়।
এই বাচ্চাটার বয়স 10-12 দিন হয়ে গেছে,
আচ্ছা, এইটাই সেই পাকাপোক্ত বাচ্চা না?
একদম পরিপূর্ণ দুধ চলে আসছে। এটাও দুই দাঁত বয়স, হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু, বকরা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা বকনা না?
বাচ্চাটা ছেড়ে দাও।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন।
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স 10-12 দিন।
10-12।
আচ্ছা, এই যে মায়ের কাছে লাগছে, এইটা সকাল বিকাল কত লিটার দুধ দিচ্ছে?
এটা দুইবারে এখন ধরো পরিপূর্ণ দুধ চলে আসছে, একবারে জিনিয়ন দুই বেলা 18 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
সকালে প্রথম টানে কত লিটার আসে?
সকালবেলা 11 কেজি, বিকেলবেলা 7 কেজি,
11 আর 7 18 বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি।
এই গরুটার দামও তো 195 না?
এটা 195।
আচ্ছা, 195। এবং আজকে ফিক্সড রেটে দেখানোর কারণ রশিদ ভাই চলে যাবে আবার কালেকশনে, যে কারণে এক দামে প্রতিবেদন দেখানো, তাই তো?
হ্যাঁ, আসলে এ গরুগুলো বাজার অনুসারে কিন্তু এর দাম 2 লাখ 15-20 এরকম।
20 করে 15 করে চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, এক বাচ্চাটাও খুব সুন্দর মানের বাচ্চা, কেবল টাকা দুধে দাঁত, 18 লিটার দুধ গ্যারান্টি,
হ্যাঁ, তো ওই দরদামের ঝামেলায় আজকে যাওয়া যাবে না, আজকে যাবে না রশিদ ভাই। এক দাম করা হয়েছে প্রত্যেকটা গাভীর, যার যেটা পছন্দ 195 করে।
195 করে।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, সুন্দর বাচ্চা সহ।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু, এটা যে মাথাটা একদম ছোট্ট, গলাটা চিকন, রানী শঙ্কর একটা বকনা বাচ্চা হয়েছে কালকে।
এই গাভীটা কি জাতের? ফ্রিজিয়ান। আচ্ছা, এক বাচ্চাটা আবার বকনা না?
হ্যাঁ, এটাও 2 দাঁত বয়স কিন্তু।
মাশাআল্লাহ। বাচ্চার বয়সও গতকালকে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স তাহলে কয় ঘন্টা ধরবো এখন? 8-10 ঘন্টা।
এটা 8-10 ঘন্টা হয়েছে, ক্লিয়ার সব, ফুল টুল ক্লিয়ার।
জন্মফুল সম্পূর্ণ ক্লিয়ার। কতবার টানছেন এই গরুটাকে 8-10 ঘন্টায়?
এটা কয়েকবার টানা হয়েছে, বেশি টানা হয়ে গেছে।
3-4 বার। আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটারের গ্যারান্টি হিসাবে যাবে?
সবগুলো গরু 17 থেকে 18 লিটার করে দুধ পাবে। প্রথম বিয়ান 2 দাঁত করে বয়স।
17 থেকে 18।
হ্যাঁ
আচ্ছা, তার মানে 17-18 লিটার দুধের প্রত্যেকটা গাভী এরকম আইডিয়া থাকবে না?
হ্যাঁ, একই রকম আইডিয়া, হয়তো 1 লিটার কম বেশি, কিন্তু কার বেশি হবে কার কম হবে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এই গরুটা কেউ নিলে এটার দাম
1,95,000।
195।
হ্যাঁ,
দরদামের সুযোগ নাই তো না?
কোনোটাতেই দরদামের সুযোগ নেই,
195 একদম
একদম। একটা নিলেও যে দাম, চারটে নিলে একই।
একই দাম। চলেন একটা প্রেগনেন্ট গরু আছে, এই গরুটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে আসলে এরকম এক সামের গরু সব সময় মিলানো যায় না, মানে বডি কিন্তু প্রায় চারটারই একই রকম দেখতেছি।
হ্যাঁ,
19 বিষয় তো আছে, 18-20 একটারও নাই।
এটা একটু বড় হবে এগুলোর চেয়ে, এটা প্যাকেট।
এটা হ্যাঁ, এটা একটু বড়, 1-2 ইঞ্চি।
হ্যাঁ, এটা এখনো 15 থেকে 20 দিন টাইম আছে।
এর দাঁত কয়টা?
এটাও 2 দাঁত।
একটা গরুর একটু দাঁত দেখা যাবে?
হ্যাঁ, সমস্যা নেই, মুটগুলোরই দেখা যাবে।
আচ্ছা, এইটা একটু ধরেন তো, এটা একটু বড় তো, শিংও মোটা বেশি। দুই দাঁত, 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 দেখি দুই দাঁত, দুই দাঁতে এবার প্রথম বাচ্চা দিবে।
তুমি দেখলে তো হবে না, প্রথম বাচ্চা দিবে, একদম কিচ্ছু বলবে না।
গরু শান্ত কেমন দেখি, কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এই বাটগুলো এত সুন্দর, একদম ইজি কিন্তু।
আচ্ছা, কালোর জায়গায় বাট সাদা হলে আরেকটু সুন্দর লাগতো।
এগুলা কেবল গা উলান পালান ছাড়ছে আর
আচ্ছা, এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
15 দিনের মতো টাইম আছে।
15 দিন ফুল সময় আছে। কত লিটার দুধ দিবে এগুলো?
সবগুলো দুধ একই মাপের হবে, ওইরকম।
এটাও কি 17-18? আচ্ছা, এইটার দামও 195।
195।
চারটায় একবারে নিলে কোনো সুযোগ নাই।
না, চারটে নিল 195 পিস, একটা নিল 195 পিস।
আচ্ছা, চারটা নিলে পরে 2000 টাকা করে কম, 4 দুগুণ 8,000 টাকা কম, 8,000 না 10,000 টাকা কম, যান 2,000 টাকা বাড়াই নিলাম। একটা সুযোগও দিবেন না, তাহলে এইরকম কিরে বাধা করে কিন্তু গরু বিক্রি করা যায় না।
আচ্ছা তাহলে তুমি সুযোগ চাইলে যে চারটে যদি একসাথে লয় বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা 10,000 টাকা ছাড়ের দরকার নেই, আপনারা এই গাড়ি ভাড়াটাই নেন।
চারটে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু কোনো হ্যাঁ যে গাড়িতে যায় সেই গাড়ি,
গাড়ি কিন্তু বড় গাড়ি লাগবে, আমি কিন্তু কম চাইছিলাম। আচ্ছা চারটা যদি কেউ নেন তাহলে একবারে টেকনাফ টু তেতুলিয়া, রূপসা টু পাটুরিয়া, গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ একবারে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81 ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, আজকের গরুগুলোর দাম নিয়ে কিছু বলতে চান, যেভাবে দেখাইছি,
আসলে বেচা কেনার শেষের দিক, প্রায় 27-28টা গরু ছিল, এখন কয়েকটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
এই চারটে গরু তার মধ্যে একই মাপের, এই জন্য চারটে একবারে মানে চালান বাঁচাই নিতাম।
একদম চালান বাঁচানো দাম।
হ্যাঁ মোকামে চলে যাবো।
ভিডিওটা আপনারা যারা ফার্স্ট টু লাস্ট দেখলেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।